তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখানে দেখো এখন রেডি হয়ে গিয়েছি। রেডিও ঠিক হয়নি, জাস্ট হালকা করে বাজারেই যাব, মেলাতে যাব না। তাও আসার পথে বাজার থেকে ঘুরে আসার পথে দেখো মেলাতেও চলে এসেছি। একটু মেলাতে গিয়ে ভাবলাম কি খাওয়া যায়, একটু ঘুগনি খাওয়ার জন্য গিয়েছিলাম, বাট অত রাত্রে তো ঘুগনি দোকান বন্ধ হয়ে গেছিলো। তো ওর বাবা বললো রাতের জন্য তাহলে একটুখানি চাউমিন নেওয়া হোক, আমরা তাহলে রাতে গিয়ে একটু চাউমিন খেয়ে নেবো। তো দেখো যেই বলা তো সেই কাজ, তো নেওয়াও হয়ে গেছে। আর তারপরে দেখো বাবু একটা খাবার নিয়েছে, তো খাবারটা দেখো বাড়িতে এসেই কেটে দিচ্ছে ওর বাবা। তো এটা তোমরা কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপরে দেখো রাতে যে খাবারটা নিয়েছি তো খেতে বসে গিয়েছি। আর এখানে দেখো আমার বর একটা ইলিশ নিয়ে এসছে আর একটু মটন নিয়ে এসছে। তো ইলিশটা কাটা ছিল না, ইলিশটা কিন্তু বেশ বড় আর দারুণ ডিম হয়েছে। যাই হোক, তো ও একটুখানি কেটে দিচ্ছিলো আর আমি ক্রিশকে খাওয়াচ্ছিলাম। আর সবাইকে জানাই রাত 12টার পরেই তোমাদের সাথে ভিডিওটা একটুখানি ভিডিও শেয়ার করছি। আমাদের এখানে রাখাল ঠাকুরতলা। তো রাত 12টার সময় সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের সারা বছরটা ভীষণ ভালো কাটুক। আর তোমরাও একটুখানি দেখো। তো আমাদের বাড়ির পাশেই তো নববর্ষ উদযাপন করা হচ্ছে রাখাল ঠাকুরতলার, আর ওখানে অনুষ্ঠান হচ্ছে এই মুহূর্তে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।